নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো এই ব্লগটা দিতে আমার আসলে অনেক অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার না করে কি থাকতে পারি? এটা হচ্ছে ক্রিসমাসের একটা ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকে আমরা চলে এসেছি আইনক্সে vega circle mall. এটা হচ্ছে আমাদের ভেগা সার্কেল মলের ভেতরে পার্কিং এরিয়াটা। বিশাল বড় একটা জায়গা, যেখানে কিন্তু প্রত্যেক ঘন্টার একটা চার্জ দিতে হয়। সেই অনুযায়ী এখানে গাড়িগুলোও কিন্তু সেফটি থাকে। তো আপনারা এক ঘন্টার 20 টাকা 30 টাকা এইভাবে করে পে করতে হয়। আর এখানে গাড়ি রাখলে সেফও থাকে। তো আমরা এখন পার্কিং এরিয়া থেকে বাইরে চলে এসেছি। বাইরে এসে দেখলাম, দেখেন কত সুন্দর ডেকোরেশন করা। আমি আজকে আপনাদের সঙ্গে এই মলের ফুল ভিডিও শেয়ার করব। প্রথমে এটা হচ্ছে বাইরের ডেকোরেশন, তারপরে কিন্তু ভেতরের ডেকোরেশনটাও দেখাবো। এটা হচ্ছে আমাদের আইনক্স vega circle mall. ক্রিসমাসে কিন্তু খুব খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়, দেখতে এত সুন্দর লাগে যে কি আর বলবো। আর এটা হচ্ছে বাহিরের ডেকোরেশনটা, কত সুন্দর লাগছে। সামনের দিকে চলে যাচ্ছি, সামনে হচ্ছে আরও সুন্দর করে ডেকোরেশনটা করা। আর এই সাইডে হচ্ছে একটু অর্কেস্ট্রার প্রোগ্রামগুলো হচ্ছিল। মলটা কিন্তু বিশাল বড়। আমার এই ব্লগ ভিডিও যিনারা আমার সিটি শিলিগুড়ি থেকে দেখছেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এইদিকে দেখেন, এটা হচ্ছে মেন যে গেটটা সেইটা। আমরা আসলে পিছন থেকে ঢুকেছিলাম তো, কারণ আমাদের তো গাড়িটা পার্ক করতে হবে, যার জন্যে সামনেরটা দেখাতে পারলাম না। এটা হচ্ছে সামনের ডেকোরেশনটা, মানে মেন যে গেটটা সেটা হচ্ছে এটাই। দেখেন কত সুন্দর করে ডেকোরেশনটা করা। আর এটা হচ্ছে ব্যাঙের ছাতা যে হয় সেটা, একদম বিশাল বড়, তার নিচে হচ্ছে ছোট্ট ছোট্ট। আর এই দেখেন ফুলটা, এটা কিন্তু আসল ফুলের কালারটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে কিন্তু একদমই কথা বলা যাচ্ছিল না, কারণ হচ্ছে প্রোগ্রাম হচ্ছিল, বিশাল বড় প্রোগ্রাম, আর অনেক অনেক লাউড মিউজিক ছিল, যার জন্য আমার ভয়েস ওভার করতে হচ্ছে। তো চলুন এক এক করে আপনাদেরকে পুরো ডেকোরেশনটা দেখাই। এবার আমরা চলে এসেছি মেন গেট থেকে একটু ভেতরের দিকে। ভেতরের দিকে এইটা করা ছিল একটা বিশাল বড় একটা কাপ। কাপের ভিতরে কিন্তু মেরি ক্রিসমাস লেখা, তার সঙ্গে সঙ্গে হচ্ছে পাশে পাশে ওই মানে ওর ভেতরে হচ্ছে ছোট্ট একটা ক্রিসমাস ট্রি আর ছোট্ট ছোট্ট একটা গিফট বক্স মানে রাখা ছিল। এমনি জানি না ভেতরে কী ছিল, মানে ডেকোরেশন করা। আর উপরে দেখেন কি সুন্দর, মানে ওই যে নিচে একটা প্যারাশুটের মতন ছিল, ভেতরে স্যান্টা সান্টা ক্লজ যে হয় না সে ছিল, আর হচ্ছে উপরে প্যারাশুটের মতন সেগুলো দিয়ে ডেকোরেশন করা। এখানে দেখেন বিশাল বড় একটা কাপ, কাপের ভেতরে জিনিসটা তো আমি আপনাদেরকে দেখালাম একটু আগে। আর এইদিকে দেখেন জল দেখলেই কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই না? আর এদিকে হচ্ছে এই শোরুমটা H&M, এটা কিন্তু নতুন হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে, মানে ওই ব্র্যান্ডের জামা কাপড়গুলো পাওয়া যায়। তো সেটাতেও আমরা গিয়েছিলাম, সেটাতে ভেতরে কিন্তু কোনো রকম আমি ভিডিও করিনি। আর এই দিকে দেখেন কত সুন্দর ক্রিসমাস ট্রি, তো ক্রিসমাস ট্রির সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আর অনেক অনেক ফটোশ্যুট করেছি। আর এই ডেকোরেশনটা আমার কাছে এত এত ভালো লাগছিল যে কি আর বলবো। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। তো এটা হচ্ছে আমাদের এখানকার vega circle mall. তো এখনও কিন্তু মলের ভিতরে যায়নি, এগুলো কিন্তু সম্পূর্ণটা বাহিরের। আর ডেকোরেশনটা দেখেন কত সুন্দর, ভিড়টাও কিন্তু অনেক অনেক ভিড়, যেহেতু ক্রিসমাস বলে কথা। আর এত এত সুন্দর ডেকোরেশন হয়েছিল, তাই জন্য সবাই আজকের দিনে ঘুরতে বেরিয়েছে। দেখেন কত ভিড়। এখন আমরা চলে এসেছি মলের ঠিক ভেতরে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে? তো গ্রাউন্ড ফ্লোরেও দেখেন কত বড় স্যান্টা, তার নিচে বিশাল বড় একটা বক্স বানানো। সামনে কিন্তু একদমই যাওয়া যাচ্ছিল না, কারণ তো আপনারা বুঝতেই পারছেন প্রচুর প্রচুর ভিড়। আর এখানে এত এত লোক আর ফটোশ্যুট হচ্ছিল যে কী আর বলবো। এদিকে আমার হাজব্যান্ডও কিন্তু ফটোশ্যুটে ব্যস্ত। যাই হোক, আমি একটুখানি জায়গাটা ফাঁকা পেয়েছিলাম, টুক করে ঢুকে গেছি, কারণ সময়টা নষ্ট করা যাবে না। টুক করে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিলাম সামনে কি কি রয়েছে। ছোট্ট ছোট্ট বক্স এগুলো রাখা ছিল ডেকোরেশনের জন্য। আর ভিতরে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে এরকম ছোট ছোট বাচ্চাদের গাড়িও থাকে, যেখানে বসে বাচ্চারা খুব সুন্দর রাইডস করতে পারবে, কিন্তু আমরা বড়রা বসতে পারবো না, আমরা জাস্ট চোখে দেখে এনজয় করতে পারবো। উপরে গিয়ে উপর থেকে আপনাদেরকে নিচে দেখাই কত কত ভিড়। দেখেন পুরো মলে ভর্তি লোকজন, তার মধ্যে বাইরে তো হাঁটাই যাচ্ছিল না, কারণ অর্কেস্ট্রার প্রোগ্রাম হচ্ছিল তো এই জন্য।
গান বাজতেছে তো, যার জন্য একদমই কথা বলা যাচ্ছে না, তাই না? এখন আমরা চলে এসেছি vega circle মলের ভেতরে। এই যে উপরের দিকে যাচ্ছি, এখানে গান বাজছে না, কিন্তু প্রচুর ক্রাউড, তাই না? অনেক অনেক ভিড়। যেহেতু আজকে 25 ডিসেম্বর ক্রিসমাস ডে বলে কথা, যার জন্যে সবারই ছুটি থাকে, এই জন্য সবাই ঘুরতে বেরোয়েছে, যেমন আমরা বেরোইছি সবাই, তাই না?
তো আমরা এখন গ্রাউন্ড ফ্লোর থেকে চলে এসেছি উপরে। তো উপরে এসেও কিন্তু খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা, যেখানে ক্যামেরাটা ঘোরাচ্ছি সেই দিকেই কিন্তু খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা।
এবার আমরা চলে এসেছি আর একটা মানে একটা বাচ্চাদের টয়েসের শপ ছিল সেটার ভিতরে। আমার কিন্তু এই vega circle mall এ এই শপটা না অনেক অনেক ভালো লাগে। এর ভিতরে কিন্তু এত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনার ভ্যারাইটি আছে যেগুলো কিন্তু আমি কোনোদিনও দেখিনি, এখানে গিয়ে দেখে অবাক লাগে, অনেক অনেক ভালো লাগে। আর এদিকে দেখেন ক্রিসমাসের ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। এদিকে দেখেন মনে হচ্ছে না একদম স্নোফল হচ্ছে। এটা দেখে আমি না খুব খুব খুশি হয়ে গেছিলাম, যার জন্যে আপনাদের জন্য ভাবলাম যে একটু রেকর্ড করি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এদিকে আমরাও দাঁড়িয়ে একটু ফটোশ্যুটও করলাম আর বললাম যে চলো একটু তোমাকে ভিডিও করে দিই। এইদিকে দেখেন কত বড় একটা স্যান্টা, কিন্তু ভেতরের দিকে মানে হচ্ছে বাচ্চাদের যত রকমের খেলনা, টয়েস, গেমস এগুলোর মানে এটা হচ্ছে সব।
আজকে vega circle mall এ আমরা আসছি, এত এত ভিড় যে কি আর বলবো। 15-20 মিনিট ধরে বসেই আছি। এই যে আর এই যে আমি, অর্ডার দেওয়া হয়ে গেছে আমাদের, কিন্তু বলছে 15-20 মিনিট সময় লাগবে, তাই না? এই জন্য বসে রয়েছি, আর ভালো লাগছে না বসতে, খুব বোর লাগছে। কিন্তু vega circle mall টা খুব সুন্দরভাবে সাজানো, আর নিচে একদমই কথা বলা যাচ্ছে না, কারণ নিচে হচ্ছে কনসার্ট প্রোগ্রাম হচ্ছে তো, যার জন্যে মানে খুব অনেক অনেক লাউড মিউজিক বাজছে, যার জন্য কথা একদম <laughs> বলা যাচ্ছিল না। তো আমরা এখন উপরে এসে এই ফুড জোন যেটা আছে সেখানে বসে রয়েছি। এই যে আমরা বসে আছি, কি আর করব। অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় এক ঘন্টা ধরে আমরা বসে আছি, বসে বসে বোর হয়ে গেলাম। যে এটা কি নিয়েছো? চিকেন?
বাকেট, হ্যাঁ, চিকেন বোনলেস।
আর এগুলো ডিপস। দাও খুলো। এবার খাওয়া দাওয়া শুরু করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, কিন্তু আমরা খেতে পারলাম না, প্যাক করে বাড়ি নিয়ে যাচ্ছি। এবার যাচ্ছি বাড়ি, চলো বেরোই। রাত বাজে হচ্ছে এখন 9টার মতো, মানে 9টা বাজতেই চললো। চলে আসলাম হচ্ছে বাড়িতে। এখন বাজে হচ্ছে রাত এই যে 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। চলে আসলাম। খুব সুন্দর ঘোরাঘুরি হলো, তা না? আর ঠান্ডায় না কথা বলতে পারছি না, হাতগুলো একদম জমে গেছে। আর হাতে আসলে গ্লাভস পরলে না ক্যামেরাটা ধরা যায় না, হয় না ক্যামেরাটা ভিডিও করা যায় না আমার দ্বারা, তো যার জন্যে পরি নাই। পুরো হাত ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা, অনেক অনেক ঠান্ডা। তো আজকের ব্লগ এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab.priyanka vlog সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. Video যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে আপনারা নতুন আছেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.